নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি মিনা, তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি যদি আমার ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম, যেহেতু তোমরা যারা নতুন সেলাই শিখছো, যারা জানো না একটু, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখতে পারো। এই ভিডিও দেখে তোমরা কিন্তু অবশ্যই সেলাই শিখতে পারবে। তো আমি কিভাবে ববিন কেসে সুতো বললাম তোমরা তো দেখলে, আর ছুঁচ দিয়েও কিভাবে সুতো দিলাম সেটাও তোমরা অবশ্যই দেখেছো। তো দেখো আমার কাশিটাও এখনও ভালো হয়নি, কাশিটা একটু একটু আছে। আজকে দেখো ভিডিওটা আমি তোমাদের কাছে অন্যরকম একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো আমি ছুঁচের সুতোটা দিয়ে দিয়েছি, তারপরে ব্লাউজের ব্যাক সাইডের যে অংশটা সেটা একটু অন্যরকম হয়েছিল, আমি সেটা খুলে মানে কাস্টমার বললো ওটা খুলে দিয়ে অন্য মানে ভালোভাবে একটু করে দিতে, তো আমি সেটা আগে থেকে খুলে রেখেছিলাম। আমি সেলাই করব সেইটা তোমাদের কাছে নিয়ে এসেছি। এটা খুবই সহজ কাজ, এটা সবাই পারবে এই কাজটা। তো তোমরা এই সেলাইটা অবশ্যই তোমরা দেখে কিন্তু অবশ্যই করতে পারো। তো দেখো বন্ধুরা আমি কিভাবে সেলাই করছি। আর বন্ধুরা তোমরা যদি একটা লাইক দাও না, লাইকের মানে অনেক আমাদের মূল্যবান, যেহেতু একটা লাইক দিলে আমাদের মোটিভেটটা আসে আর পরের দিন ভিডিও বানানোর আগ্রহটা আসে। তোমরা ভিডিও যদি আমার একটুও ভালো লাগে, তো যেখানে একটুও যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যদি তোমাদের কাছে অন্যরকম লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার অবশ্যই করে দিবেন, তাহলে তোমাদের তোমরা যেরকম উপকার পাচ্ছ তোমাদের বন্ধুরাও সেরকম উপকার পাবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। তো দেখো আমি আমার জানালার পাশে সেলাই মেশিনটা বসিয়েছি, এটা অবশ্যই দেখতে পারছো, বুঝতে পারছো। পাশে কতগুলো গাছ রয়েছে, ফুলের গাছ, আমাদের বাড়ি ফুলের গাছ। তো অবশ্যই এই মুমেন্টটা কীরকম লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে সবাই, হ্যাঁ। তো এই জায়গাটা অল্টারনেট করেছি, এটা কি ভালো জায়গা না খারাপ জায়গা অবশ্যই তোমরা বলবে। তো দেখো আমি সেলাই করে নিচ্ছি। এবার থেকে আমি একা সেলাই করি, যেহেতু আমার একটা স্ট্যান্ডে এনে দিয়েছে, ওই স্ট্যান্ডে থেকে আমি একা বসিয়ে সেলাই করি। সব মানে ও তো বাইরে চলে গেছে আমার হাজব্যান্ড, আর ছেলেও পড়তে যায়, তো ওদেরকে তো আর বাড়িতে রেখে আমি ওইগুলো করতে পারবো না, তার জন্য আমাকে একটা স্ট্যান্ড এনে দিয়েছে।
ওই স্ট্যান্ড দিয়ে আমি একা সেলাই করছি। অবশ্যই ওরা আমার অনেক সাপোর্ট করে, যখন বাড়িতে থাকে ওরা আমাকে অনেক সাপোর্ট করে। আর বাড়িতে বসে থাকলে তো শুধু তো চলবে না, আমরা গরিব ঘরের মধ্যবিত্ত মানুষ, আমাদেরও কাজকর্ম থাক, মানে বাইরে কাজ না করলে না হবে। তার জন্য কী করব, একা আমি করছি ভিডিওটা। ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানাবে। আগেকার থেকে এখন ভিডিওর মানে স্ট্যান্ডে রাখা সেটা ভালো লাগছে কি অবশ্যই তোমরা কিন্তু জানাবে। হ্যাঁ বন্ধুরা, যেহেতু আমি তো বুঝতে পারছি না, আমিও মানে যেহেতু আমি যেটা করছি সেটা হয়তো আমাকে হয়তো ভালো লাগছে কি ভালো লাগছে না, তোমরা যদি দর্শকরা বা আমার ভিউয়ার্স, আমার বন্ধুরা যদি বলে না দিদিভাই এইরকম রাখো কি ওইটা ঠিক জায়গায় আছে, তাহলে আমার সাহসটা আরও বেশি আসে। তোমাদের কাছে তোম তোম মানে তোমরা সব কিছু আমার, তোমরা যদি আমার পাশে না থাকতে প্রথম থেকে আমি কিন্তু এত দূরে আসতে পারতাম না। তো তোমাদের আশায়, তোমাদের ভরসায়, তোমাদের ভালোবাসায় আমি কিন্তু এত দূরে এসেছি। আমি সবসময় এটা বলতে চাই, আগেও বলতে থাকবো যে আমার ভিউয়ার্সদের জন্য আমি এত দূরে এগিয়ে আসতে পেরেছি, না হলে কখনোই আমি এত দূরে আসতে পারতাম না। আমি জানতাম না ইউটিউব বিষয়ে, ইউটিউবটা কী। তো এখন তো বুঝে গেছি একটু একটু না হলে একটু তো বুঝেছি যে ইউটিউব প্ল্যাটফর্মটা খুবই ভালো, খুবই ভালো। ওটা হচ্ছে একটা সবাইকে সবার সাথে মিলেমিশে থাকার একটা সংস্থা। এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। তো আমার তো ফেসবুক বা ইনস্টাগ্রাম আইডি নেই, কিন্তু আমার ইউটিউব ইউটিউবটা আমার খুবই ভালো লাগে, খুবই পছন্দ হয়েছে আমার এই জিনিসটা, আমার খুবই ভালো লাগে। তো যারা যারা নতুন ইউটিউব খুলতেও চাও তারা কিন্তু অবশ্যই ইউটিউব খুলবে, যেহেতু ইউটিউব খুবই ভালো, খুবই সংস্থা, মানে খুবই ভালো একটা প্রতিষ্ঠান জায়গা। সবাই সবার সাথে মিলেমিশে থাকবে, সবাই মানে খুবই মানে নিজেদের মতন পুরো। হ্যাঁ, এইখানে সবার সবাই সবার পাশে থাকে, এখানে সবাই বন্ধুত্ব হয়ে থাকে, কেউ এক পরিচয় দিয়েও থাকে যে কেউ আমার ঠাম্মি আছে, কেউ দাদা আছে, কেউ ভাই আছে, কেউ বোন আছে, কেউ দিদি আছে, ওইরকম একটা ব্যাপার। মানে খুবই ভালো লাগে। মানে একদিন যদি ভিডিও না দিয়ে থাকি না, কিন্তু মানে খুবই খারাপ লাগে যে হায় রে আমি আজকে ভিডিওটা দিতে পারলাম না, আমার মনটা একদম ভালো নয়। কিন্তু তারপরের দিন যখন আমরা ভিডিও একটা দিয়ে থাকি না, খুবই আনন্দ লাগে। হ্যাঁ, সে ভিউয়ার্স যত হোক না কেন, কিন্তু যতটুকু আসে ততটুকুই মাথায় নিতে হয়, যেহেতু আমরা এখন ছোট, তো অবশ্যই আমাদের তো কম হবে, তো একদিন না একদিন হবে এই আশায় আছি, এই আশাও করছি যে একদিন আমরা বড় হব, এই আশাই আছি। হ্যাঁ, তো আশা তো অবশ্যই করতে থাকবো, যেহেতু কষ্ট করছি আশা তো থাকবে, সেই রকম আশা তো করছি। হ্যাঁ, তোমরা তো জানো। তো আমি এতক্ষণ তোমাদের কাছে অনেক বক বক করে ফেললাম, তাই না বন্ধুরা? তো দেখো, মনের কথা মানে যদি বলা যায় না, খুবই ভালো লাগে। মেয়েদের মনে তো অনেকগুলো কথা থাকে, যদি কিছু অংশ শেয়ার করা যায় না, খুবই ভালো লাগে। তো অবশ্যই তোমরা কিন্তু যারা যারা ইউটিউব খুলতে চাও, যারা যারা ইউটিউব চালাতে চাও, তারা কিন্তু অবশ্যই ইউটিউব চালাতে পারো। খুবই সুন্দর একটা প্ল্যাটফর্ম এই জায়গাটা, আমার মনে হয় এটা খুবই ভালো। হ্যাঁ, তো অবশ্যই তোমরা এরকম পাশে থেকো আমার, আর আমিও তোমাদের পাশে তো আছি, থাকবো আর জীবন ধরে যতদিন মানে আমি বাঁচবো ততদিন তোমাদের পাশেই থাকবো, আমার এটাই প্রতিজ্ঞা। হ্যাঁ, তো ভিডিওটা আমার কিন্তু এইখানে শেষ হয়ে যাচ্ছে, আর অল্পখানি বাকি আছে। আমার তোমাদের কাছে কথা বলতে বলতে আমার কিন্তু সেলাই করা শেষ হয়ে গেছে। তো অবশ্যই আজকে সেলাইয়ের বিষয়টা কম কথা বলেছি, মানে পার্সোনালি কথাগুলো কিছু বলেছি। তো অবশ্যই আমার এই কথাগুলো যদি ভালো লাগে তোমরা একটা কমেন্ট করে দেবে। হ্যাঁ, তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আর তো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সতর্ক থাকো। আর এখানে আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। সবাইকে এইখানে টাটা, বাই বাই, সবাইকে টাটা।